আপনাদের একটা জিনিস দেখাই। আমি আছি পঞ্চগড় জেলার বোদা উপজেলায়। তো এখানে একটা নার্সারি বলতে ভুল হবে, বাগানে আসছি। দেখতে পাচ্ছেন যে এই যে সেই আলোচিত চুইঝাল, এখানে মূলত প্রতিটা গাছে এইভাবে চুইঝাল লাগানো আছে। এইভাবে এইটা একটা আম গাছের সাথে দেওয়া আছে। তো যে কৃষক লাগিয়েছেন তিনি বলছেন যদি এটা আনুমানিক 3 বছর রাখা যায় তো এখান থেকে এই গাছ থেকেই মূলত কমপক্ষে 30,000 টাকার চুইঝাল তিনি বিক্রি করতে পারবেন। এবং এটা কিন্তু বাজার ভ্যালু অনেক। আপনারা জানেন যে এখন বিভিন্ন রেস্টুরেন্টে এই চুইঝালগুলো বিক্রি হচ্ছে। তো এই চুইঝাল যে ফাপ দেখছেন, এটা কিন্তু কেজি বিক্রি হয় 400 থেকে ভ্যারেন্টেজ হিসেবে প্রায় 1000 টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়, 400 টাকা থেকে শুরু করে।
হ্যাঁ, 1000-1200।
তো এই চুইঝালের চারা তৈরি করা কিন্তু খুবই সোজা, খুবই সোজা। এটা কাটিং পদ্ধতি করলেই হয়। তো এই যে যে কোনো গাছে দিলেই এই চুইঝালটা আসলে গাছে উঠে যায়। সাধারণত আমাদের বাংলাদেশে দুই ধরনের চুইঝাল আমরা দেখতে পারি। একটা হলো মাটিতে যেটা ঝাপালো হয়, আর একটা গাছে চলে যায়। যে গাছে যত মোটা হবে তার দাম তত বেশি হবে। 1 কেজি চুইঝাল আপনি হিসাব করেন যে যদি আপনি এতটুকুই কাটেন তো এখানে মনে হয় 1 কেজি হয়ে যাবে। তো 1 কেজি হওয়া মানে 400 টাকা দাম। তো আসলে এটা মশলা জাতীয় গাছ। তো আপনার যদি বাড়ির আঙিনায় জায়গা থাকে আপনি লাগাইতে পারেন। আমি আরও কিছু গাছ দেখাবো আপনাদেরকে। এই এলাকাতে এই ধরনের যে গাছগুলো আমরা আছে, এই গাছগুলোতেই মূলত এই চুইঝালের চারা তারা রোপণ করে এবং গাছের গোড়া থেকে এই গাছটাকে আঁকড়িয়ে ধরেই চুইঝাল বড় হয়।
গোড়া এখানে, এই যে গোড়া, গোড়া এখানে।
তো আমরা এখন তালেব ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এলাকাতেই মূলত চুইঝালটা কি বলে যে প্রসার ঘটাচ্ছেন। তাহলে ভাই, একটা চুই আপনি কত সাল থেকে এই চুইঝাল উৎপাদন করছেন?
আমার এটা ধরেন 2006 সাল থেকে এইখানে শুরু করছি। আমার গ্রামের বাড়িতে আরও অনেক আগে।
আচ্ছা,
তবে এইটা আমার একটা মানুষকে বেনিফিট বোঝাই কি যে আমরা যদি ব্যাংকে ডিপিএস করি প্রতি মাসে মাসে টাকা জমা দেওয়া লাগে। আর আমরা বাড়িতে যদি একটি চই গাছ পাঁচটা চই গাছ গাড়ে রাখি তাহলে 5 বছর 10 বছর পরে লক্ষ লক্ষ টাকা আমরা পাবো। এটা একটা গ্রামের কৃষকদের জন্য একটা ডিপিএস বলা চলে।
ডিপিএস বলা চলে। তো একটা চুইঝাল যদি আপনি সংগ্রহ করে বিক্রি করতে চান, কত বছর সময় লাগে মূলত?
এটা গাছটা গাড়ার 1 বছর পর থেকেই আপনি আর বেনিফিট পাবেন। যত বেশি রাখবেন, 5 বছর 10 বছর যত বেশি রাখবেন, যত বেশি ওয়েট হবে, যত বেশি স্বাস্থ্যবান হবে, মোটা তাজা হবে, তত দাম আপনি পাবেন।
আচ্ছা, আপনি সাধারণত কি ধরনের গাছে এই চুইঝালগুলো দিয়েছেন?
চই জাল, সুপারি গাছ, আমের গাছ, কাঁঠালের গাছ, নিম গাছ, সাজনা গাছ, ওভারঅল সব গাছে, নারকেল গাছও দেওয়া যায়।
সব গাছে দেওয়া যায়, গাছের কোনো ক্ষতি হয় না?
গাছের কোনো ক্ষতি হয় না।
ক্ষতি হয় না। তো আপনি
গাছের কেন ক্ষতি হয় না? এর যে ঝাল, এর যে একটা প্রয়োজন কিন্তু এর আছে ঝাল, এটা গাছকে সেভ করে।
সেভ করে। আচ্ছা, তো আপনি এ পর্যন্ত সর্বোচ্চ একটা গাছ থেকে কত টাকা ইনকাম করেছেন? একটা গাছ থেকে, যে একটা গাছে লাগাইছিলেন সেটা বেচেছেন এত টাকা, এমন আছে রেকর্ড?
রেকর্ড ইদানিং আমারই এক আত্মীয় এই যে রমজানের ঈদের এক সপ্তাহ আগে বিক্রি হলো একটা 90,000 টাকা।
90,000 টাকা একটা গাছ থেকে।
এক টাকা
সেটা সে কতদিন ধরে লাগাইছিল রাখছিল?
6 বছর রাখছে, 6 বছরে 90,000,
6 বছর রাখছিল। তাহলে একটাই গাছ থেকে 90,000 টাকা চুই ঝাল।
90,000 টাকা।
তো আর আপনার এখানে কতগুলো গাছ আছে?
আমার এখানে 300 গাছ আছে।
300 গাছ আছে। তো 300 গাছ থেকে কি আপনি তো বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, আমি 16,000 টাকা 12,000 টাকা মন, যত মোটা।
কত করে বিক্রি করছেন এখানে? যত মোটা
হ্যাঁ, যদি আরও মোটা করতে পারি 20,000ও বিক্রি হতে পারে মন।
20,000। তো এরকম প্রতিটা গাছেই তারা দিয়েছে। তো চুইঝালের মূলত চারা তৈরি করার জন্য এই যে কাটিং ব্যবহার করা হয়, এই যদি কাটিং এখান থেকে কেটে আপনি মাটিতে পুঁতে রাখেন তাহলে চারা হয়ে যাবে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন শিকড় আছে। তো এই পঞ্চগড়ের বোদাতে এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে এরকম অধিকাংশ এলাকাতে অধিকাংশ গাছে এইভাবে তারা চুইঝাল চাষ করছে।
একটা লোক খুলনা থেকে আসছে, খুব সুন্দর একবারে।
তো ইচ্ছা করলে আপনার বাড়ির আঙিনায় যে গাছটা আছে সেই গাছে আপনি চুইঝাল চাষ করতে পারেন। চুইঝালের চারা যখন যখন পাওয়া যায় তো গাছের কোনো ক্ষতি হয় না, বরং আপনার একটা গাছের সাথে আর একটা গাছ লাগিয়ে আপনি এখান থেকে বেনিফিট পেতে পারেন। 1 কেজি চুইঝাল এখন বিক্রি হচ্ছে সব জায়গায় 400 থেকে 1000 টাকা কেজি। তো এটা একটি বট গাছ, দেখতে পাচ্ছি যে বট গাছেও এখানে আসলে এই চুইঝাল দেওয়া হয়েছে এবং একাধিক ডাল উঠে গেছে এই গাছে। হ্যাঁ, এইখানে একটা গাছ দেখতে পাচ্ছি যে এত মোটা হয়েছে, আনুমানিক ধারণা করা হচ্ছে যে এই গাছ থেকে প্রায় 1 মণ চুইঝাল বিক্রি করা সম্ভব হবে এবং অনেক মোটা হয়েছে এই গাছটা।
7 পিস 7টা গতবার
বেশি মোটা হবে তত বড়।
আমরা এটা দেখতে পাচ্ছি আমড়া গাছে, এটা আমড়া গাছে দিয়েছে তারা।
লাগাইছি মেঘা।
এখান থেকে যে ডাল তৈরি হয়েছে এখান থেকে অনেকগুলো ডাল ইতিমধ্যে বেরোনো শুরু হয়ে গেছে।
এই দেখেন কতগুলো গাছ উঠছে, দেখেন।
হ্যাঁ, তো এক একটা গাছ যদি এইরকম 2 ডাবল মোটা হয় তো এখান থেকে অন্তত 2 থেকে 3 মণ আপনার চুইঝাল সংগ্রহ করা সম্ভব।
হ্যাঁ,
তো আসলে আমাদের দেশে বাণিজ্যিক অনেক সম্ভাবনা আছে, কিন্তু আমরা না জানার কারণে হয়তো আমরা করতে পারি না।
এই দেখেন চারা কোথায় গেছে, দেখেন এই যে চারা কোথায় গেছে। আরে এই যে এইগুলা নেন, দেখেন চারা।
তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।